আরে বন্ধু, তুই না মারা গেছস? বন্ধু তুই আমাকে বাঁচা, আমার কবরে খুব আযাব হইতাছে। কিন্তু বন্ধু তুই তো নেককার এবং পাঁচ ওয়াক্ত নামাজি ছিলি, তাহলে কেন তোর কবরে আযাব হইতাছে? হ্যাঁ, আমি সঠিক পথে চলতাম এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, কিন্তু আমি একটা ভুল কাজ করে ফেলছি। আমি বেঁচে থাকতে একজনের কাছ থেকে 10 টাকা ধার নিছি, ওই টাকাটা আমি দিতে পারি নাই। তুই লোকটাকে 10 টাকা দিয়ে আমাকে বাঁচা। হৃদয় বন্ধু, বাড়িতে আসছ তুই? কিরে মেহেদি, কোনো সমস্যা? বন্ধু তাহলে শোন, একটু আগে আব্দুল্লাহ আসছিল আমার কাছে। আরে তুই পাগল হয়ে গেছস, ওই কেমনে আসবো, ওই তো মারা গেছে। আচ্ছা তাহলে শোন বন্ধু, তুই লোকটাকে 10 টাকা দিয়ে আমাকে বাঁচা। আচ্ছা বুঝছি, তাহলে চল। ভাই, আমার বন্ধু আব্দুল্লাহ মৃত্যুর আগে আপনার কাছ থেকে 10 টাকা ধার নিছিল, কিন্তু ওই টাকাগুলো দিতে পারে নাই। হৃদয়, টাকাগুলো দে। হ্যাঁ, তোর জন্য মন থেকে দোয়া রইল বন্ধু, তোর জন্য আজকে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ আপনি আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।